Hello guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো যে কিভাবে আপনার নিজের নাম দিয়ে ringtone তৈরি করবেন। অনেক তো গানের মিউজিক দিয়ে ringtone ব্যবহার করেছেন, তো সামথিং ডিফারেন্ট যে আপনি আপনার নিজের নাম দিয়ে কিভাবে ringtone তৈরি করবেন। তো দেখা যাক কিভাবে আপনার নিজের নাম দিয়ে ringtone তৈরি করবেন। তো শুরু করার আগে একটা কথা বলে রাখি যে আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, তো আপনারা ছোট্ট করে ক্লিক করে জাস্ট সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আসুন দেখি কিভাবে আপনার নিজের নাম দিয়ে ringtone তৈরি করবেন। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা mobile, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন। তো ফার্স্ট আপনি যে কোনো ব্রাউজারে যান, যাওয়ার পরে গুগল সার্চ বক্সে লিখবেন FDMR, দেন সার্চ করবেন। দেন এই যে এই লিঙ্কটা FDMR in name ringtone, okay click করলাম। দেন এখানে একটা সার্চ বক্স আসবে, এই যে এখানে দেখাচ্ছে আমার একটা সার্চ বক্স। তো সার্চ বক্সে আপনি যে কোনো নাম লিখবেন, তো সেই নামে আপনার ringtone দেখাবে, যে কোনো নাম। তো আমি আমার নামটা লিখে দিই, দেন সার্চ করি। দেখুন অনেকগুলো ringtone চলে আসছে, এখানে অনেকগুলো ringtone চলে আসছে। যে Shibu pick up the phone, দ্বিতীয়টা আসছে যে mister Shibu your phone is ringing, তৃতীয়টা আসছে excuse me mister Shibu someone is calling you please pick up. তো আমি জাস্ট ফার্স্টে ক্লিক করি। তো দেখুন এখানে ডাউনলোড আসবে, ডাউনলোড অপশন আসবে এখানে। এই যে দেখুন ডাউনলোড অপশন আসছে এখানে। তো আমরা এটা শুনতে পারবো।
Shibu, please pick up the phone. Shibu, please pick up the phone.
দেখুন
Shibu, please pick up the phone. Shibu, Please pick up the phone. Shibu, please pick up the phone. Shibu.
দেখুন এটা আমাদের শোনা যাচ্ছে। তো ডাউনলোড করবেন কিভাবে? জাস্ট মাউসের রাইট বাটনে ক্লিক করবেন অ্যান্ড সেভ অডিও। আর মোবাইলের মাধ্যমে আপনি জাস্ট ক্লিক দিয়ে ধরে রাখবেন, তাহলে এই অপশনটি আসবে সেভ অডিও। দেন আমি আমার ডেস্কটপে রাখলাম। দেন আমার রিংটোনটি ডাউনলোড হয়ে গেল। তো আপনি এভাবেই আপনার নিজের নাম দিয়ে ringtone তৈরি করবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন and like, comment and share করবেন। Thanks watching for my video.
Audio Jungle.